Hello my YouTube family, তো আমি আবার চলে আসলাম ছোট্ট একটা মিনি ভ্লগ নিয়ে। হ্যাঁ ছোট্ট, খুবই ছোট মিনি ভ্লগ, কারণ সেরকম টাইম হয়ে ওঠে না তোমাদের সাথে বড় বড় ভিডিও শেয়ার করার। তো যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আমাদের এখানে আজকে মিলন মন্দিরের অনুষ্ঠান, তো সেই উপলক্ষে দেখতেই পাচ্ছ ছোট ছোট বাচ্চারাও ঘট নিয়ে ঘুরছে। তো আমাদের এখানে যে মিলন মন্দিরের অনুষ্ঠান হয় সেখানে এভাবে ঘট সবাই রেডি হয়ে শাড়ি পরে এভাবে ঘট নিয়ে আমাদের পুরো পাড়ায় ঘোরে। তো ঘুরে সেই পুকুর থেকে জল নিয়ে তারপরে পুজো হয়। তো দেখতেই পাচ্ছ সবাই রেডি হয়ে খুব সুন্দর করে আসছে। আর আমাদের মিলন মন্দিরের অনুষ্ঠানে ব্যান্ড পার্টির দেখতেই পাচ্ছ ব্যান্ড পার্টির বাজনাও হয়। আর এই যারা এই দেখতে পাচ্ছ ধুতি পরে আছে যে বাচ্চারা, এরা হচ্ছে মিলন মন্দিরের শিষ্য। তো এরা আমাদের গ্রামের নাম শহীদপুর, তো সেই জন্য এখানে পোস্টার ওরা ধরে আছে। আর দেখতেই পাচ্ছ সব বাচ্চারা মিলে কত সুন্দরভাবে ঘট নিয়ে শাড়ি পরে যাচ্ছে। আর এখানে বাজনা হচ্ছে। তো প্রতি বছর এরকম বাজনা বাজিয়ে পুরো পাড়া ঘুরে আমরা খুব মজা করি। তো এখানে দেখো সবাই খুব সুন্দর শুদ্র বস্ত্র শাড়ি পরে ঘট নিয়ে ঘুরছে। তো আমি তো বাইরে তেমনভাবে কখনো কিছু দেখিনি, তো আমাদের এখানে যেভাবে হয় তোমাদের সাথে সেইভাবে শেয়ার করছি। তো কেমন লাগলো ভিডিওটা জানাবে। আর এখানে দেখো আমার নেহু সোনা। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা কমেন্ট করে যেও, আর আমাকে সবাই সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করে যেও। টাটা।